জয়গুরু। বন্ধুরা, মনের বাড়ি দেহের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আবার নতুন আরেকটি এপিসোডে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আপনারা এই যে যে চ্যানেলের ভিডিওটি দেখতেছেন, এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের নাম গহিনের কথা। সেই গহিনের কথা চ্যানেলে যৌন সমস্যা, মানসিক সমস্যা, পেটের সমস্যা, বিভিন্ন প্রকারের যোগা, প্রাণায়াম, মেডিটেশন, ধ্যান সহ আরও অনেক রকমের ভিডিও শেয়ার করা হয়ে থাকে। আপনারা চাইলে পরে আমাদের সেই চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লেগে যায় তাহলে আপনাদের কাছে অনুরোধ করতেছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবার আসুন মূল ভিডিওতে আসি, অর্থাৎ আজকে কোন বিষয়টির সমাধান নিয়ে ভিডিও করতে যাচ্ছি। যৌন সমস্যা, অর্থাৎ যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, যারা নিজেকে ধরে রাখতে পারেন না, সহবাসে গিয়ে একটু উত্থান হওয়ার পরেই যাদের বীর্য বের হয়ে আসে, আজকে তাদের জন্য এই ভিডিওটি খুবই স্পেশাল একটি ভিডিও হতে যাচ্ছে। আপনারা হয়তো আশায় আছেন যে আজকে উনি একটা ওষুধের কথা বলবে। না, আজকে কোনো ওষুধের কথা বলবো না। ওষুধের কথা বলার জন্য আজকে আপনাদের সামনে আমি আসিনি। আজকে এমন একটি জিনিস আপনাদের আমি দেখাবো, এমন একটি শারীরিক কসরত বা শ্বাস প্রশ্বাসের আদান প্রদানের একটা কাজ আপনাদের আমি দেখাবো, যে কাজটি আপনারা যদি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন তাহলে আপনাদের দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান হয়ে যাবে উইদাউট মেডিসিন। এক টাকার ওষুধ আপনাদের সেবন করতে হবে না। ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আপনাদের সমস্যা হলো কি, আপনাদের মন থেকেই একটা জিনিস উদয় হয়ে যায়, অর্থাৎ একটা প্রশ্নের উৎপত্তি হয় যে ওষুধ ছাড়া আবার সমাধান কি করে হয়। আসলে যৌন সমস্যার জন্য কোনো ঔষধই লাগে না। যদি এটাকে ঠান্ডা রাখা যায়, যদি এই সমস্যার সমাধানটা করা যায়, অর্থাৎ যদি পেটের সমস্যার সমাধানটা করা যায়, তাহলে আসলে যৌন সমস্যার জন্য কোনো ওষুধ সেবন করতে হয় না। আর এটাকে ঠান্ডা রাখার জন্য, পেটের সমস্যার সমাধান করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকমের যোগা মেডিটেশনের কথা বলা হয়েছে। যুগ যুগ ধরে মুনি ঋষিরা এই রকম পদ্ধতি অবলম্বন করে তারা সারা জীবন সুস্থ থেকেছেন, তারা যৌবন ধরে রেখেছেন শুধুমাত্র কিছু কৌশল অবলম্বন করে। তার মধ্যে একটি অন্যতম কৌশল বা অন্যতম কাজ হলো শ্বাস প্রশ্বাসের কাজ, অর্থাৎ যেটাকে দমের কাজ বলা হয়ে থাকে। আসলে আমাদের এই যে যে দেহ আছে, সেই দেহের মধ্যে বিভিন্ন প্রকারের নারীর অবস্থান আছে। তার মধ্যে তিনটি অন্যতম নারী হলো ইরা, পিঙ্গলা, সুষমা নারী। যারা এই তিন নারীর কাজ জানেন, যারা নারীকে বশ করেছেন, অর্থাৎ এই তিন নারীকে যারা বশ করতে পেরেছেন, তাদের কাছে ওই মানব দেহধারী যে নারী আছে, সেই নারী তাদের কাছে তুচ্ছ একটা বিষয়। অর্থাৎ তারা নিজেকে ধরে রাখতে পারেন। তারা চাইলে পরে তাদের বীর্যপাত হবে, না চাইলে বীর্যপাত হবে না। অর্থাৎ ইচ্ছে মতো বীর্যপাতের সময় নির্ধারণ করা যায় শুধুমাত্র তিন নারীর কাজ জানলে। অর্থাৎ ইরা পিঙ্গলা সুষমা নারীর কাজ জানলেই ওই নারীকে বশে আনা যায়। ওই যে যে কামনারূপী নারী আছে, যার কাছে গিয়ে আপনারা নিজেকে স্থির রাখতে পারেন না, ওই তিন ইঞ্চি নদীতে এই সাড়ে তিন হাত নৌকাটাকে ডুবিয়ে দেন। এই নৌকাটাকে রক্ষা করার জন্য আপনাকে সেই নারীর কাজ জানতে হবে, দমের কাজ জানতে হবে, শ্বাস প্রশ্বাসের কাজ জানতে হবে। যদি সেটা জানতে পারেন তাহলে আর কোনো কিছুর দরকার হয় না। তবে সেগুলো জানা এত সহজ না। শ্বাস প্রশ্বাসের বিভিন্ন রকমের কাজ রয়ে গেছে। শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মূলাধার চক্রকে নিয়ন্ত্রণ করতে হয়, শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মণিপুর চক্রকে জাগ্রত করতে হয়, শ্বাস প্রশ্বাসের মাধ্যমেই কুণ্ডলিনী চক্রকে জাগ্রত করতে হয়, শ্বাস প্রশ্বাসের মাধ্যমেই রতি সাধনা করতে হয়। শুধুমাত্র এই শ্বাস প্রশ্বাসের কাজ, that means দমের কাজ। অর্থাৎ যারা দমের কাজ জানেন তাদের আর কোনো কিছুর প্রয়োজন হয় না। তারা ওই নারীকে জয় করতে পারেন, তারা ওই কামনারূপী নারীকে জয় করতে পারেন। কামনারূপী নারী এত সহজ না। আপনারা নারীকে এত সহজভাবে নেবেন না। নারী, কামনারূপী নারী যাকে নিয়ে আপনি সংসার করতেছেন বা সংসার করতে যাবেন, সে এত সহজ জিনিস না। শাস্ত্রে বলা হয়েছে নারীর ষোলো কলা থাকে। আপনারা অনেক সময় নিজের অজান্তেও বলে থাকেন নারীর ষোলো কলা থাকে। ইয়েস, নারীর ষোলো কলা থাকে। সেই ষোলো কলার যদি তিন কলা একজন পুরুষের প্রতি নারী অ্যাপ্লাই করে, তাহলে সেই পুরুষ ধ্বংস হয়ে যাবে। সেই পুরুষ আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না সেই নারীর কাছে। সেই পুরুষ যতই শক্তিশালী হোক মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। অর্থাৎ সহবাস নামক যুদ্ধক্ষেত্রে সেই পুরুষকে পরাজিত হতেই হবে যদি নারী সেই তিন কলা অ্যাপ্লাই করে। বেশি কিছু লাগে না। সেই তিন কলা একজন পুরুষের মানব ভাণ্ডারেও রয়ে গেছে, মানব দেহেও রয়ে গেছে। সেই তিন কলাকে প্রতিহত করার জন্য আরেকজন পুরুষের মধ্যেও সেই তিন কলার অবস্থান আছে। সেই তিন কলাকেই বলা হয় ইরা পিঙ্গলা সুষমা, অর্থাৎ তিন নারী। এই তিন নারীকে জয় করে ওই নারীকে দমন করতে হবে। ওই নারীকে দমন করা এত সহজ না। ওখানে আপনি আর আমি তো তুচ্ছ একটা বিষয়। ওখানে কত রথী মহারথী ডুবে গেছে, তারা কুল কিনারা খুঁজে পায়নি। অর্থাৎ ওই তিন ইঞ্চি নদীতে সর্বশান্ত হয়ে গেছে, কুল কিনারা খুঁজে পায়নি, নারীর তিন কলার কাছে হেরে গেছে। এত সহজ না নারী বিষয়টা, এত সহজ না। যা দেখিলে ঝইরা পড়ে সিদ্ধ লোকের মাথার পানি, মাইয়া ভুজঙ্গিনী দয়াল মাইয়া ভুজঙ্গিনী।
চরম একটি আধ্যাত্মিক কথা, একটি আধ্যাত্মিক গানের কলি। সিদ্ধ লোক, অর্থাৎ যারা সাধনা করতে করতে যারা সিদ্ধ হয়ে গেছে, তাদেরও মাথার পানি ঝরে পড়ে ওই নারীর কাছে গেলে, ওই নারীকে দেখলে পরে তারা নিজেকে কন্ট্রোল করতে পারে না। অর্থাৎ ওই নারী যদি তিন কলা অ্যাপ্লাই করে, সিদ্ধলোকের মাথার পানিও ঝরে যাবে, সিদ্ধলোকও তার মাথার পানিকে কন্ট্রোল করতে পারবে না। নারী এমন জিনিস এত সহজ না। নারীকে জয় করার জন্য, ইরা পিঙ্গলা সুষমা নারীর কাজ জানার জন্য, দৈহিক কাজ জানার জন্য, অর্থাৎ দেহকে নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে আরেকজনের কাছে যেতে হবে, আপনাকে আরেকজনের সন্ধানে যেতে হবে। তিনি একজন সঠিক গুরু, যাকে সৎগুরু বলা হয়। আপনাকে অবশ্যই তার কাছে যেতে হবে। যদি আপনি দেহতত্ত্ব সম্পর্কে, কামতত্ত্ব সম্পর্কে জানতে চান, যদি দেহকে নিয়ন্ত্রণ করতে চান, তাহলে একজন গুরুর শরণাপন্ন আপনাকে হতেই হবে। আবার সেই গুরুকেও সৎগুরু হতে হবে, সেই গুরুকেও দেহতত্ত্ব, কামতত্ত্ব সম্পর্কে যথেষ্ট ধারণা থাকতে হবে। তার কাছেই গেলেই শুধু আপনি দেহতত্ত্ব সম্পর্কে, কামতত্ত্ব সম্পর্কে জানতে পারবেন। সেখানে অনেক সাধনার বিষয় রয়ে গেছে, সেগুলো একজন গুরু আপনাকে শিখিয়ে দেবে। এত সহজ না। ইউটিউবে ভিডিও দেখলাম, রতি সাধনার ভিডিও দেখলাম, কাম সাধনার ভিডিও দেখলাম, আর আমি বসে পড়লাম, হয়ে গেল, এত সহজ না। এর জন্য অনেক নিয়ম কানুন থাকে, বিভিন্ন স্টেপ থাকে, অর্থাৎ বিভিন্ন ধাপ থাকে। এই যে যে সাধনাগুলো আছে, রতি সাধনা, কাম সাধনা, কুণ্ডলিনী চক্র জাগরণ সাধনা, এগুলোর জন্য বিভিন্ন স্টেপ থাকে। সেই স্টেপগুলো আপনাকে পার করতে হবে। সেই স্টেপের শুরুতেই যে বিষয়গুলো থাকে সেগুলো হলো মেডিটেশন করা, অর্থাৎ নিজেকে কন্ট্রোল করা, নিজেকে নিয়ন্ত্রণ করা। সেই মেডিটেশনটাই তো আপনারা ঠিকমতো করতে চান না বা করতে পারেন না, আপনাদের ধৈর্য থাকে না। যদি দমের কাজ করতে চান, যদি কাম সাধনা করতে চান, যদি রতি সাধনা করতে চান, তাহলে আগে আপনাকে মেডিটেশনটা জানতে হবে, মেডিটেশনটা শিখতে হবে। অর্থাৎ নিজেকে নিয়ন্ত্রণ করার বিষয়টা আগে আপনাকে শিখতে হবে। যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে আপনি কোনো সাধনাই জয়ী হতে পারবেন না। অর্থাৎ মেডিটেশন করে এটাকে কন্ট্রোল করতে হবে, এটাকে নিউট্রাল করতে হবে, এটাকে শান্ত করতে হবে। আমাদের মনের তিনটি স্তর থাকে, গামা, বেটা এবং আলফা। গামা স্তর হলো সর্বোচ্চ স্তর, অর্থাৎ যখন আমরা খুব বেশি রেগে যাই তখন আমরা গামা স্তরে অবস্থান করি। আমরা যখন স্বাভাবিক অবস্থায় থাকি তখন আমরা বেটা স্তরে থাকি। আর যখন মন একেবারে শান্ত থাকে, মনের মধ্যে কোনো রাগ, ক্ষোভ, অভিমান, হিংসা, বিদ্বেষ যখন থাকে না, তখন সেটাকে আলফা স্তর বলা হয়। আর সেই আলফা স্তরই হলো ধ্যানের স্তর বা সাধনার স্তর, যেটাকে শূন্য স্তর বলা হয়। অর্থাৎ মনকে শূন্য স্তরে নিয়ে আসতে হবে, পানির মতো নিউট্রাল করতে হবে।
তারপরেই সাধনার জগতে এগিয়ে যাওয়া যাবে। তা না হলে সাধনার জগতে এগিয়ে যাওয়া যাবে না, আর সেই সাধনাও আপনার ফলপ্রসূ হবে না। আগে জানতে হবে, তারপরে সাধনায় বসতে হবে। অনেকেই কপাল ভাতি প্রাণায়াম করেন, আবার কল করে আমার কাছে জানতে চান যে গুরুজি, কপাল ভাতি প্রাণায়াম করার পরে আমার একটা সমস্যা হয়েছে। আমি বলি কি সমস্যা হয়েছে? বলতেছে যে এখন তো আমি নিজেকেই নিয়ন্ত্রণ করতে পারতেছি না, আমার তো তাপমাত্রা বেড়ে গেছে, আমার তো এখন একা একাই ঝরে যায়, একা একাই পড়ে যায়। অর্থাৎ এতটাই ঊর্ধ্বগতিতে উঠে গেছে কপাল ভাতি প্রাণায়াম করার ফলে সে এখন নিজেকেই নিয়ন্ত্রণ করতে পারতেছে না। কিন্তু ওখানে যে একটা নিয়ম আছে, কপাল ভাতি প্রাণায়াম করার যে একটা নিয়ম আছে, খালি পেটে কপাল ভাতি প্রাণায়াম করতে হয়, এই বিষয়টা অনেকে জানেই না। ভরা পেটে কপাল ভাতি প্রাণায়াম করার ফলেই নিজেকে নিয়ন্ত্রণ করা যায় না, তাপমাত্রা ঊর্ধ্বগতিতে উঠে যায়। আপনারা এই ভুলগুলো নিয়মিত করে থাকেন। আপনারা কোনো কিছু না বুঝে না শুনেই একটা কিছু করে বসেন। আসলে এগুলোর কিন্তু হিতে বিপরীত আছে। আগে নিয়ম কানুন জানতে হবে। যোগা, প্রাণায়াম, মেডিটেশন এগুলো করার জন্য বেশ কিছু নিয়ম আছে, সেগুলো ফলো করতে হবে, তারপরেই এগুলো করতে হবে। তা না হলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। আগে মেডিটেশন শিখুন, তারপরে দৈহিক স্টেমিনার বাড়ানোর জন্য যোগা প্রাণায়াম করুন, তারপরে সাধনায় বসে যান। আপনি রতি সাধনা করতে চান, কাম সাধনা করতে চান, মণিবীর্য সাধনা করতে চান, যাই করতে চান, তার আগে আপনাকে অন্তত এগুলো জানতে হবে, এগুলো শিখতে হবে। অর্থাৎ মেডিটেশন, যোগা, প্রাণায়াম এগুলো সম্পর্কে যথেষ্ট ধারণা থাকতে হবে। এবার আসুন শ্বাস প্রশ্বাসের একটি সহজ কাজ আপনাদের দেখিয়ে দেই, কিভাবে করলে পরে দ্রুত বীর্যপাত বন্ধ করা যায়, নিজেকে নিয়ন্ত্রণ করা যায়। সহজ একটি কাজ আপনাদের আমি দেখিয়ে দেই। প্রথমেই যে কোনো একটি আসন করে বসে পড়বেন, তারপরে দু হাতের যে তালু আছে সেই তালুকে মুষ্টিবদ্ধ করবেন। এই জায়গাটা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের যে বৃদ্ধাঙ্গুলি আছে এই বৃদ্ধাঙ্গুলি কিন্তু ভেতরে রাখতে হবে। এই যে জিনিসটা খেয়াল করবেন, এইভাবে মুষ্টিবদ্ধ করবেন, এই যে ঠিক এরকমভাবে মুষ্টিবদ্ধ করবেন। তারপরে ঠিক নাভির নিচের অংশে হালকাভাবে চাপ দিবেন, অর্থাৎ দুই মুষ্টিবদ্ধ হাতকে একসাথে করে হালকাভাবে নাভির নিচের অংশে চাপ দিবেন। এবার আপনি যে কাজটা করবেন সেটা হলো নাক দিয়ে গভীরভাবে শ্বাস নেবেন। শ্বাস নেওয়ার ফলে কি হবে, নাভির যে নিচের অংশ আছে সেটা ভেতরের দিকে ঢুকে যাবে, অর্থাৎ সেটাকে ভেতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। এই ঢুকিয়ে দেওয়ার ফলে কি হবে, আপনাদের যে পায়ু পথ আসছে সেই পায়ু পথ সংকুচিত হয়ে যাবে। ওটাই হলো মূলাধার চক্রের কাজ। সেই কাজটা সঠিকভাবে করতে হবে। আসুন একটু দেখে নেই।
অর্থাৎ নাক দিয়ে গভীরভাবে শ্বাস নিয়ে শ্বাসটাকে কিছুক্ষণ বুকের মধ্যে ধরে রেখে ধীরে ধীরে শ্বাসটাকে মুখ দিয়ে ছেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে কিন্তু নাভির নিচের অংশটা যেন ভেতরের দিকে ঢুকে যায়, আর দুই মুষ্টিবদ্ধ হাত দিয়ে ভালো করে চেপে ধরতে হবে। বাস, এভাবে পাঁচ মিনিট করুন। সকালবেলা অবশ্যই খালি পেটে, ভরা পেটে কিন্তু এই কাজটা করতে যাবেন না, তা নাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। পাঁচ মিনিট করুন, কন্টিনিউ একুশটা দিন আপনারা এই নিয়মটা ফলো করুন, অর্থাৎ এই কাজটা করে যান। দেখুন বীর্য ধরে রাখা যায় কিনা, দেখুন নিজেকে নিয়ন্ত্রণ করা যায় কিনা, আপনারা নিজেরা পরীক্ষা করে দেখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।